আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। রমজান কোর্স বা সিয়াম কোর্সের সতেরো নম্বর পাঠে আমরা জানব এতেকাফ সম্পর্কে। এতেকাফ এটা সুন্নাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এতেকাফ করেছেন, দশ দিন, বিশ দিন, তিরিশ দিনও করেছেন, শেষে গিয়ে দশ দিন শেষ দশকে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ এরপর এতেকাফ করেছেন। এবং এতেকাফের উদ্দেশ্য শবে কদরকে তালাশ করা, এটাই উদ্দেশ্য। সুতরাং এই এতেকাফ করার জন্য কিছু শর্ত আছে, রোকন আছে। রোকনটা হলো নিয়ত করতে হবে, ইচ্ছে করতে হবে। সকল কাজের ফলাফল নিয়ত উপর নির্ভরশীল, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহীহ বুখারী হাদিস। দ্বিতীয় রোকন বা মূল স্তম্ভ এতেকাফের মসজিদে অবস্থান করতে হবে। সুতরাং মসজিদের বাহিরে এতেকাফ নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসারে মসজিদের বাহিরে কোনো সুন্নত এতেকাফ নেই। আল্লাহ তাআলা বলেছেন, লা ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, মসজিদে থাকা অবস্থা অবস্থান অবস্থায় তোমরা স্ত্রীদের সঙ্গে সহবাস করো না। তার মানে এখানে মসজিদের এতেকাফের সঙ্গে মসজিদের সংযোগ স্থাপন করা হয়েছে। সুতরাং যে কোনো মসজিদে এতেকাফ করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলাদের এতেকাফ করার জন্য অবশ্যই সিকিউরিটি ইত্যাদি দেখতে হবে। কোনো নির্দিষ্ট মসজিদকে এতেকাফের জন্য নির্দিষ্ট করা এর কোনো শরীয়তে প্রমাণ নেই। এতেকাফে প্রবেশ করতে হবে কখন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের নির্দিষ্ট স্থান যেটা আছে, মুতাকাফ, মসজিদের মধ্যে যে স্থানটি এতেকাফ করার জন্য নির্দিষ্ট নির্ধারণ করেছেন, এই স্থানে প্রবেশ করেছেন একুশে রাত্রির পরে, একুশে রাত্রির পরে, অর্থাৎ একুশ দিন, একুশে রোজার ফজরের পরে গিয়ে ওখানে গিয়েছেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে অবস্থান করেছেন, কারণ শবে কদরকে পাওয়ার উদ্দেশ্যে এতেকাফ, আর শবে কদর একুশে রাত্রিতে হয়েছেন মানব যুগে, এটা প্রমাণিত। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ উদ্দেশ্য ছিল শবে কদর তালাশ। শবে কদর চলে গেলে এতেকাফ বসে লাভ কি? এ তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দশকে বসেছেন, এতেকাফ শবে কদর পাননি, বলছে দ্বিতীয় দশকে বসেছেন, বা তাও পাননি। সাহাবাদেরকে বলেছেন যে তোমরা শেষ দশকে বসো, শবে কদরকে তালাশ করো। তো নিয়ম হলো এতেকাফে বসবে বিশ তারিখ দিন গত মাগরিবের সঙ্গে সঙ্গে, বিশ তারিখ দিন গত মাগরিবের আগে প্রবেশ করবে। একুশে রাত যেটা শুরু হচ্ছে বিশ তারিখ দিন গত মাগরিব, সেখান থেকে তারা এতেকাফ শুরু হবে। এই জন্য মাগরিবের আগেই এতেকাফে প্রবেশ করবে, মসজিদে প্রবেশ করবে। বাকি মসজিদের যে স্থানে নির্ধারণ করা আছে এতেকাফে বসার জন্য, ওই স্থানটিতে প্রবেশ করবে ফজরের পরে গিয়ে। এই তার মানে বাকি সময় মসজিদে ইবাদতবন্দি করবে ইত্যাদি। হতে পারে একুশে রাত্রেই সেই শবে কদর, লাইলাতুল কদর, সেই অপেক্ষিত মুহূর্ত, সেখানে ইবাদতবন্দি করবে এবং এতেকাফের স্থানে প্রবেশ করবেন প্রবেশ করবেন ফজরের পরে গিয়ে।
এতেকাফ থেকে বের হওয়ার সময় হলো যে যখন ঈদের চাঁদের খবর শুনবে, কনফার্ম হয়ে গেছে আগামীকাল, তো সেখানে ঈদের পর চাঁদের খবর শোনার পরে কনফার্ম হয়ে গেছে কালকে ঈদ, এমনি সুন্নাহ হলো এতেকাফ থাকবে, ঈদের সলাতের জন্য বের হবে, ঈদের সলাতের জন্য পরের দিন ফজরে। কিন্তু যদি ঈদের চাঁদ দেখা যায় এতেকাফের এরপর থেকে এতেকাফের সময় শেষ, ইচ্ছা করে সে বের হতে পারে। ঈদের চাঁদ দেখা গেছে, প্রমাণিত হয়ে গেছে, তোমার রমজান আর নাই, কিন্তু সুন্নাহ তরিকা ঈদের ঈদের সলাতের জন্য ওখান থেকে বের হবে। এতেকাফের জন্য মুস্তাহাব এবং মকরুহ বিষয়। মুস্তাহাব বিষয় হলো বেশি বেশি ইবাদত বন্দী করা, জিকির আজকার, সালাত, নফল সালাত, নফল তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, অন্যান্য জিকির, আল্লাহু আকবার, ইস্তিগফার, দুরূদ শরীফ, দোয়া করবে। আজে বাজে কথাবার্তা বলা, অযথা কথাবার্তা বলা মকরুহ। এতেকাফের জন্য জায়েজ, যে কোনো প্রয়োজনে বের হওয়া জায়েজ, পরিবারকে বিদায় দেওয়ার জন্য, চুল আঁচড়ানোর জন্য, চুল কাটার জন্য, চুল মুন্ডন করার জন্য, নখ কাটার জন্য, শরীর পরিষ্কার করার জন্য, গোসল করার জন্য ইত্যাদি, সুন্দর পোশাক পরে সুগন্ধি লাগানো, এই ধরনের প্রয়োজন হলে এতেকাফ থেকে বের হওয়া যাবে প্রয়োজন অনুসারে। প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া এক মুহূর্তের জন্য যদি বের হয়, কোনো প্রয়োজন ছাড়া এতেকাফ ভেঙে যাবে। মসজিদ থেকে বের হয়ে গেছে প্রয়োজন ছাড়া এক মুহূর্তের জন্য হলেও এতেকাফ ভেঙে যাবে। কারণ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা মসজিদে মসজিদে এতেকাফ করার অবস্থা স্ত্রী সহবাস করো, মসজিদের সঙ্গে এতেকাফের সম্পর্ক, মসজিদের বাইরে এতেকাফের কোনো অবকাশ নেই। সুতরাং প্রয়োজন ছাড়া বের হয়ে গেছে, এতেকাফের নিয়ত সে ভঙ্গ করেছে, নষ্ট হয়ে যাবে। আমরা আগামী পর্বে লাইলাতুল কদর সম্বন্ধে আলোচনা করবো ইনশাআল্লাহ, আঠারো নম্বর পর্বে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দোয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।